স্বাগত আরও একবার sylhet স্টুডিও থেকে channel s Sylhet নিউজে। kanaighat welfare trust ইউকের সহযোগিতায় 31 জন গরিব অসহায় মানুষের মাঝে রিকশা বিতরণ ও উপজেলার 23টি মাধ্যমিক স্কুলের শতাধিক শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়েছে। রিকশা ও বৃত্তি বিতরণী অনুষ্ঠানে বক্তারা বলেন, কানাইঘাটের শিক্ষা আর্থসামাজিক উন্নয়নে সরকারের পাশাপাশি গুরুত্বপূর্ণ অবদান রাখছেন প্রবাসীরা। কানাইঘাট ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন হোসাইন আহমদ সুজাত, ক্যামেরায় ছিলেন লিটন চৌধুরী।
2017 সালের 1 জানুয়ারি যুক্তরাজ্যের মাটিতে থাকা কানাইঘাটের সূর্য সন্তানদের নিয়ে প্রতিষ্ঠিত হয় Kanaighat welfare trust UK. Trust প্রতিষ্ঠিত হওয়ার 3 মাসের মাথায় রবিবার প্রথমবারের মতো উপজেলার 31 জন অসহায় মানুষের মাঝে রিকশা ও 115 জন শিক্ষার্থীর মাঝে বৃত্তি বিতরণ করে kanaighat welfare trust UK. উপজেলার একটি অভিজাত কমিউনিটি সেন্টারে আয়োজিত রিকশা ও বৃত্তি বিতরণী অনুষ্ঠানে বক্তারা বলেন, যুক্তরাজ্য প্রবাসীরা শিক্ষাবৃত্তি এবং অসহায় মানুষের মাঝে রিকশা বিতরণ করে কানাইঘাটে যে নজির স্থাপন করেছেন তা প্রশংসনীয়।
মেধাবীদেরকে বৃত্তি দিচ্ছেন, এটাকে আমি সমর্থন করি। এই ধরনের কাজে যারাই আসুক আমরা তাদের দীর্ঘায়ু কামনা করি, এই ধরনের সংগঠন যেন আরও শ্রীবৃদ্ধি লাভ করে এই কামনা করি।
ট্রাস্টের একমাত্র লক্ষ্য সমাজের অসহায় সুবিধাবঞ্চিত মানুষদের স্বাবলম্বী করা ও শিক্ষাক্ষেত্রে কানাইঘাটকে এগিয়ে নেওয়া। উপজেলাকে সর্বক্ষেত্রে সামনের দিকে নিয়ে যেতে এই শুভ কাজের জন্য এগিয়ে আসবেন যুক্তরাজ্যের মাটিতে থাকা কানাইঘাটের সন্তানরা।
আমরা এই সংগঠনের মাধ্যমে চাইছি দেশের মানুষদেরকে আমাদের যাবতীয় যত কিছু অ্যাবিলিটি এবং সামর্থ্য আছে বিদেশ থেকে ওগুলো নিয়ে এসে দেশে সাহায্য সহযোগিতা করব।
আমার প্রবাসীদের কাছে আমাদের অবশ্যই চাওয়া, আপনারা সব দল মতের ঊর্ধ্বে উঠে আমাদের কানাইঘাট এটা একটি দরিদ্র এলাকা, আপনারা সহযোগিতা করবেন।
বিনামূল্যে রিকশা পেয়ে প্রবাসীদের প্রতি প্রাণ ভরে দোয়া করলেন অসহায় মানুষরা।
প্রবাসী হলে আমার রিক্সাটা দিছই, আমি এটা দিয়ে পরিবার চালাইম, আমি খুব খুশি হয়েছি।
রিক্সা পাইয়া আল্লাহর হুকুমতে দোয়াও করমু আর ওখান চালাইয়া পরিবার বাঁচাইমু।
শিক্ষাবৃত্তি যেমন পড়ালেখায় উৎসাহ যোগাবে, তেমনি দূর করবে আর্থিক সংকট। এজন্য খুশি বৃত্তি পাওয়া ছাত্রছাত্রীরা।
আমি এই বৃত্তিটা পেয়ে খুবই খুশি।
আমি এই বৃত্তিটা পেয়ে এখন খুব বেশি আনন্দিত।
খুব খুশি হয়েছি এবং এই বৃত্তি পেয়ে আমি প্রবাসীদের জন্য দোয়া করব।
রিকশা ও বৃত্তি বিতরণ অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কানাইঘাট ওয়েলফেয়ার ট্রাস্টের প্রধান উপদেষ্টা ভিপি খসরুজ্জামান খসরু, কানাইঘাট উপজেলা ভাইস চেয়ারম্যান জাহাঙ্গীর আলম রানা সহ কানাইঘাট উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তারা। Hussain Ahmed Sujad, channel S news, Sylhet.